Bangladeshi और रोहिंग्या घुसपैठ बहुत।
নরেন্দ্র মোদীর পর এবার ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah হুমকি দিয়ে বলেছেন, তার দেশে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে ধরা পড়বে তাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে ভারতীয় জনতা পার্টির বিজেপি একটি নির্বাচন সমাবেশে এই হুমকি দেন তিনি।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का।
তিনি আরও বলেন, ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে জেএমএম, আরজেডি এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারী বের করে দেব।
हमारी सभ्यता को नष्ट कर रहे, हमारी संपत्ति को हड़प रहे। रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का।
Mohammad Rashed, sky channel.